হ্যালো বন্ধুরা, আমার Lucy মাছ খাবে। এদিকে চলে আসো Lucy, তোমাকে দেখা যাচ্ছে না মানা। এই যে লভিত্র, একবারে দেখো গরম গরম মাছ ভাজা খাচ্ছে। এই যে গরম তো, তাই জিভটা মনে হয় পুড়ে যাচ্ছে, এখন শুকছে শুধু। দেখেছো আমাদের লোভী খেয়ে নিল। এটা একমাত্র লভিত্র, শুধু মাছ খাবে, মাংস খাবে, আর ভাত খেতে গেলে মুখটা এরকম হয়ে যায়। আমাকেও একটু দেবে না। হিংসা কুটি, ওরে আমি কেন মরি না। তোমরা কে কে মাছ খেতে চাও তাড়াতাড়ি কমেন্ট করে বলো, আমি সবার বাড়িতে এক পিস করে মাছ পাঠিয়ে দেবো। দেখেছো আমার Lucy কেমন ভাবে মাছ খাচ্ছে? কে কে মাছ ভাজা খেতে ভালোবাসো আমার লুসির মতো, তাড়াতাড়ি করে বলো। বলো মাম্পিকে, বলো বলো মাম্মাম তুমি কি খাবে মাছ ভাজা? দেখো এই যে কাঁটা, কাঁটাটা আমার হাতে। ও মাছটা খেয়ে নিল, কাঁটাটা আমার হাতে চলে আসলো। এই যে দেখো, আবার মাছটা খেয়ে নিল, কাঁটাটা আমার হাতে চলে আসলো। ছাড়ছে না, আমি পারি না আর পারি না, ওগো আমি কেন মরি না। দেখলেই।